কক্সবাজারে যাব আর কক্সবাজারের Loitta Fry খেয়ে আসবো না তা তো হতেই পারে না। আর এই কক্সবাজারের লইট্টা ফ্রাইটা আমরা যদি খুব সহজে ঘরেই তৈরি করে খেতে পারি তাহলে তো কক্সবাজার যেতেই হবে না, তাই না? চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করব এই কক্সবাজারের হোটেল স্টাইলে লইট্টা ফ্রাইটা কিভাবে আমরা ঘরে তৈরি করতে পারি সেটা, আর সেটার জন্য আমাদের যা যা প্রয়োজন হচ্ছে তা আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, welcome to our channel. এখানে আমি 350 গ্রাম পরিমাণ লইট্টা মাছ খুব ভালোভাবে ধুয়ে টুকরো টুকরো করে নিয়েছি। আর টুকরোটা খুব বেশি ছোট করিনি, আবার খুব বেশি বড়ও করিনি, খুব মিডিয়াম সাইজের টুকরো করেছি। মাছগুলোকে ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, আর সাথে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সরিষা বাটা। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ এবং জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এখানে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদে ম্যাজিক ম্যাগি মশলাটা। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না হয় স্কিপ করতে পারেন, তবে কক্সবাজারের হোটেলগুলোতে এটি ব্যবহার করা হয়। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর 1 চা চামচ পরিমাণ লেবুর রস। এই লেবুর রসটা দিলে সামুদ্রিক মাছের যে আষ্টে গন্ধটা থাকে সেটা আর করবে না। এখন সব মশলার সাথে মাছটাকে ভালো করে মেখে নিয়েছি। আর মেখে নেওয়া মাছটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে মশলা মাছের সাথে খুব ভালো করে মিশে যাবে। ফিরে আসছি 10 মিনিট পর। এখন মাছ আর মশলা খুব ভালো করে মিশে গেছে। দেখুন মাছের গায়ে থেকে কোনো এক্সট্রা পানি বের হয়নি কিন্তু। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা অবশ্যই কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করার চেষ্টা করবেন। 1 টেবিল চামচ পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি। এখন এই শুকনো উপকরণটা আমি খুব ভালো করে মাছের সাথে মেখে নিচ্ছি। এই পর্যায়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর আমি লবণটা কিন্তু সামান্যই ব্যবহার করেছি, কারণ স্বাদে ম্যাজিক মশলার মধ্যেও লবণ আছে আর সামুদ্রিক মাছ তো একটু লবণাক্ত হয়, তাই লবণটা বুঝে শুনেই ব্যবহার করবেন। এখানে আমি একটি ডিমের অর্ধেকটা ফেটিয়ে নিয়ে নিয়েছি। চাইলে আপনারা সম্পূর্ণ ডিমটাও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে, আপনাদের মাছের পরিমাণের উপর ডিপেন্ড করে আপনারা ডিমটা ব্যবহার করবেন। এখন আমি মাছ ডিম সব ভালো করে মেখে নিয়েছি। আর এই মিশ্রণটাকে একটু পাতলা করার জন্য আমি 2 টেবিল চামচ পরিমাণ পানি এখানে ব্যবহার করব। দেখুন আমি অল্প অল্প পানি দিচ্ছি আর মাছটা মেখে নিচ্ছি। আজকের লইট্টা ফ্রাইটা একটু অন্যরকমভাবে আমি তৈরি করছি।
আমার মাছ আর মিশ্রণটা কোট করা হয়ে গিয়েছে। দেখুন, এমনভাবে মাখাতে হবে যাতে মাছটা দেখা না যায় আর মাছটাকে কভার করে রাখে মিশ্রণটি। চলুন এবার মাছটা ফ্রাই করে নিচ্ছি। এভাবে অবশ্যই একবার হলেও Loitta Fry করে বাসায় খেয়ে দেখবেন, আসলেই অসম্ভব মজা হয় এভাবে Loitta Fry খেতে। আমি একটি প্যানে তেল গরম করে রেখেছিলাম। এখন আমি একে একে মাছ ডিপ করব এবং গরম তেলের মধ্যে ছেড়ে দিব। তবে চেষ্টা করবেন একসাথে সবগুলো না দেওয়ার জন্য, কারণ একসাথে যদি আপনি সবগুলো দেন এতে করে একটার গায়ে আরেকটা লেগে যাবে। একটু ফাঁকা ফাঁকা করে মাছগুলো দেওয়ার চেষ্টা করবেন। মাছ দেওয়ার সাথে সাথে কিন্তু মাছটা নাড়াচাড়া করবেন না। মাছ দেওয়ার কিছুক্ষণ পরেই মাছটা তেলের উপর ভেসে উঠবে, তখন আপনারা একটা একটা করে মাছ উল্টিয়ে পাল্টিয়ে দেবেন আর লাইট গোল্ডেন করে ভেজে নেবেন। দেখুন, আমার মাছগুলো কিন্তু একে একে ভেসে উঠেছে আর আমি এগুলো একটা একটা করে এখন উল্টিয়ে দিচ্ছি কাঁটা চামচ দিয়ে। যারা আমার ভিডিওগুলো নতুন দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। আর যারা পুরাতন, যারা আমাকে অলরেডি সাপোর্ট করছেন তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর অবশ্যই আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় এই লইট্টা ফ্রাইটি তৈরি করবেন আর কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার আমাদেরকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে। দেখুন কতটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, আর এমনভাবে ভাজতে হবে যাতে উপরটা ক্রিস্পি হয় এবং ভিতরটা সফট থাকে। আমি এখানে চুলার আঁচটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখেই কিন্তু ফ্রাই করে নিচ্ছি। এখন আমি এগুলো ছাঁকনির মাধ্যমে তুলে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো কতটা ক্রিস্পি হয়েছে আমার এই লইট্টা ফ্রাইগুলো। খুব সহজে আমরা কক্সবাজারের নামি দামি হোটেলের লইট্টা ফ্রাইয়ের স্বাদ ঘরে বসেই উপভোগ করতে পারি। আমি প্লেটে সাজিয়ে নিয়েছি এবং উপর দিয়ে সামান্য চাট মশলা ছিটিয়ে দিচ্ছি আর সাথে দিচ্ছি কুচি করা ধনিয়া পাতা আর পুদিনা পাতা। এটা অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে পুদিনার ফ্লেভারটা আর ধনিয়ার ফ্লেভারটা অসম্ভব ভালো লাগে এই লইট্টা ফ্রাইয়ের সাথে। আমার রাইয়ান একটি খেয়ে আপনাদেরকে দেখাচ্ছে, ওর খুব পছন্দের এই Loitta Fry.
মাশাআল্লাহ, অনেক মজা আর অনেক লোভনীয় হয়েছে এই লইট্টা ফ্রাইটি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।